সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে থাকছে চোখ ধাঁধানো সুন্দর একটি ডিজাইন, আর এই ডিজাইনটি কিভাবে তৈরি করতে হবে সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। আমরা প্রথমে একটি হাতা নিয়ে নিলাম, হাতাতে লাইনিং রয়েছে, আমরা ঠিক সোজাভাবে পাতিয়ে নিলাম এবং হাতায় 2 ইঞ্চি বরাবর লম্বা করে একটি বক্স টেনে নিলাম। এইবার এই বক্সের দাগ বরাবর আমরা সেলাই করে নেব। এবং অনুষ্ঠানের শুরুতেই তোমাদের একটা কথাই বলছি, যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অতি শীঘ্র আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর নতুন ধরনের ভিডিও সবার আগে দেখে। আমরা সেলাইটি করে নিলাম। এবার সেলাইটি যাতে না কাটে সেই মতো করে আমরা কাপড়টি কেটে বাদ দিয়ে নিলাম। এখন আমরা কাপড়টি ঠিক উল্টে নিলাম। এইবার উল্টে নিয়ে আমরা কোনাগুলোকে ঠিক রেখে এবং সেলাইয়ের জোড়াটাই ঠিক রেখে কিন্তু আমরা মাথাগুলোকে ভেঙে ভেতরে ঢুকিয়ে দিলাম। এখন দেখো আমরা হাতার যে মুহুরি, সেই মুহুরির দিকটা আমরা এমনভাবে ভাঁজ করে সেলাই করে দেব যাতে কাঁচা মুখ সম্পূর্ণ ভিতরে থাকে। এই অবস্থায় কিন্তু আমরা পুরো হাতার মুহুরিটি সেলাই করে নিয়ে আসব এবং চারিদিকটা কিন্তু আমরা লাইনিংটা জয়েন্ট দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমরা এই লাইনিংটি একদম পুরো চারিদিকে কিন্তু সেলাই করে নিয়ে আসছি। এই লাইনিংটি বসানোর সময় তোমরা একটি খেয়াল করবে যাতে লাইনিং এবং কাপড় যেন কোনো মতে অসমান অবস্থায় না থাকে। দেখো যেখানে একটু বড় ছিল সেটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে হাতা লাগানোর সময় ফিনিশিংটা ভালো মনে হয়। আমরা চার কোনা একটি কাপড় নিয়ে নিলাম, নিয়ে ঠিক মাঝখানে ভাঁজ করে কুচি তৈরি করে সেলাই করে নিলাম। ঠিক এইভাবেই প্রত্যেকটা কাপড়ের টুকরো কিন্তু আমরা কুচি দিয়ে সেলাই করে নিলাম এবং কাঁচা মুখগুলো কিন্তু অবশ্যই ভিতরের দিকে দিয়ে এই কুচিগুলোকে তৈরি করে নিতে হবে। এরপর দেখো পরপর আমি এই কাপড়ের কুচিগুলোকে আমরা ঠিক সাজিয়ে উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এমনভাবে এগুলোকে পাতাতে হবে যাতে যেখানে কুচি দেওয়া হয়েছিল সেই কুচির ডিজাইনটি যেন একদম মাঝ বরাবর থাকে। আমরা পাশ দিয়ে আরও একটি সেলাই দিয়ে নেব, অর্থাৎ ডবল করে সেলাই দিয়ে নেব যাতে মজবুত হয় এবং সহজে যাতে খুলে না যায়। তো দেখো বন্ধুরা, আমি ঠিক এই কুচির যে কাপড়ের টুকরোগুলো সেগুলো কিন্তু অলরেডি সেলাই করে ফেলেছি। তোমরা এখানে ঠিক অবশ্যই ডবল করে সেলাই করে নেবে যাতে মজবুত থাকে। দেখো ডিজাইনটি কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এখন আমরা একটি নর্মাল শার্টের বোতাম নিয়ে নিলাম। এই বোতামগুলোকে আমরা এই কাপড় দিয়ে জড়িয়ে নেব। আমরা এই ডিজাইনটি রয়েছে একটি ছোট্ট ফুল, এই ডিজাইনকে আমরা পছন্দ করে নিলাম, বোতামের ঠিক মাঝখানে দিয়ে নিলাম এবং একটি সুতো দিয়ে ভালো করে জড়িয়ে টাইট করে বেঁধে দিলাম। ঠিক এইভাবে বোতামগুলোকে আমরা তৈরি করে নেব। এখানে আমাদের তিনটে বোতাম প্রয়োজন আছে। আমরা ঠিক তিনটে বোতাম তৈরি করে নিলাম। এইবার হাত সেলাই যে সুইগুলো রয়েছে সেই সুই দিয়ে সুতো পরিয়ে কিন্তু আমরা বোতামগুলোকে ঠিক কুচির মাঝখানে যে সেলাইটি রয়েছে সেখানে কিন্তু আমরা সেলাই করে ঠিক এইভাবে লাগিয়ে দেব। প্রত্যেকটি কুচির মাঝখানে একটি করে বোতাম, অর্থাৎ তিনটে কুচির মাঝখানে তিনটে বোতাম কিন্তু আমরা লাগিয়ে দেব। তাহলে কিন্তু ডিজাইনটি খুব সুন্দর লাগবে এবং ডিজাইনটি সুন্দরভাবে ফুটে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আরও একবার বলছি, তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিও, যাতে নতুন ধরনের ভিডিও আমরা তৈরি করতে আগ্রহী হয়ে উঠতে পারি। যে সকল বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেছো তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও পেতে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকের কাছে একটি অনুরোধ থাকবে, তোমরা যদি কাজ শিখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারো, যাতে কোনো অংশ তোমাদের ঘাটতি না থেকে যায়। তো দেখো বন্ধুরা, ডিজাইনটি কত সুন্দর ফুটে উঠেছে। তোমরাও বাড়িতে যারা ব্লাউজ তৈরি করো এবং দোকানে অর্ডার ব্লাউজ করে থাকো তারা ডিজাইনটিকে একবার তৈরি করে দেখো, কত সুন্দর লাগবে। নতুন ধরনের ডিজাইন আমি তোমাদেরকে করে দেখালাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আরও একবার।
আর নতুন ধরনের নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমার প্রিয় বন্ধুদের কাছে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে তার উপকারে আসে। আমরা ব্লাউজের হাতা ঠিক মাপ নিয়ে কিন্তু আমরা সেলাই করে নিলাম। এখন আমরা এইভাবে ব্লাউজে সেট করি।